আসসালামু আলাইকুম এভরিওয়ান। অলরেডি আমার ফেসবুক পোস্ট দেখে বুঝেই গেছেন আজকে ইজান মানে আমার কলিজার জন্মদিন। যারা জানেন না ইজানকে, ইজান হচ্ছে আমার বড় আপুর ছেলে, আমাদের সবার চোখের মণি। সো আজ ওর জন্মদিন, তাই ছোটোখাটো একটা সারপ্রাইজ আসলে ওকে আমরা দিলাম। ইচ্ছে ছিল আরও অনেক কিছু করার, বাট যেহেতু আপু একটা কারণে মানে ওর শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, সো তাড়াহুড়ো করে আমরা সকালবেলা এই গরু থিম কেক নিয়ে আসলে ওকে সারপ্রাইজ দিলাম। ও আসলে গরু খুব বেশি পছন্দ করে, এক কথায় গরু পাগলা। সো তাই এই থিম কেকটা করা হলো। দেখতে খুবই সুন্দর লাগছিল। এখন এটাকে আমরা র্যাপ করে নিয়ে যাব আপুর বাসায়। আপু কিন্তু জানে না যে আমরা যাব। So I just hope Izhan অনেক বেশি খুশি হবে। মানে আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, ভেবেছিলাম বিকালের দিকে যাব সব কিছু গুছিয়ে নিয়ে, আরও অনেক কিছু চিন্তাভাবনা ছিল। এনিওয়ে, সো ফাইনালি আমরা বের হয়ে গেলাম and here is a cake, সাথে কিছু বেলুনস নিয়েছি। লাইক ইনস্ট্যান্ট একটা প্ল্যান করলাম সকাল সকাল যাব, কারণ আপু দুপুরের দিকে বের হয়ে যাবে। অল্প টাইমে আমরা সব প্ল্যান করে কেকটা বানিয়েছে আমার মামুনি। আপনারা যদি এরকম কাউ থিম কেক অর্ডার করতে চান তাহলে সিম্পলি আপনারা ঐতিহ্যের স্বাদে অর্ডার করতে পারবেন যে কোনো কাস্টমাইজ কেক। আমি চাইলে যদি পেজ লিঙ্ক বা ডিটেলস লাগে কমেন্ট করলে আমি সেখানে দিয়ে দিব। এনিওয়ে, আর কথা না বাড়িয়ে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সিএনজিতে উঠে গেছি এবং মাই গড এত বেশি গরম পড়ছিল। অ্যান্ড এটা ইজান না হলে আর কেউ আমাকে আসলে তখন ঘর থেকে বের করা পসিবল হতো না, because I was really tired. But আমার কলিজার জন্য তো সব কিছু করতে রাজি আসলে আমি। সো ফাইনালি আমরা চলে এসেছি। বার্থডে বয় কই?
তোমরা কেক টেক নিয়ে আসতেছো যে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. ও আসলে গরমের কারণে জামা কাপড় খুলেছিল এবং তখনও ও কেকটা খেয়াল করেনি। ও ভেবেছে আমরা এসেছি আর সাথে বেলুনস এনেছি, তখন আসলে আমরা বেলুনগুলো ফুলাচ্ছিলাম। সো তাড়াতাড়ি করে গিয়ে ওর গাড়িগুলো নিয়ে আসছে, তখনও সে জানে না যে কেক এনেছি। আর আপু অনেক বেশি সারপ্রাইজ, কারণ আপু জানতো না আমরা আসবো, আপু তো জাস্ট প্যাকিং করছিল। হাত দিয়ে রাখবা চোখে, মিডলে বসা, মিডলে একদম বরাবর।
যতক্ষণ না মানা করবে ততক্ষণ কিন্তু হাত নিবে না।
এটা সব চোখে দেখবা না। No cheating, close your eyes, no cheating, no cheating,
চোখ খুলবা না কিন্তু।
না না, No cheating. 1 2 3, খুলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Izhan, happy birthday to you. Clap করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। খুশি হয়েছো তুমি?
বেলুনটা না, বেলুনটা না বাবা।
হাতে নাও বেলুন, হাতে নাও।
হাতে নাও, দেখি স্মাইল করো। খুশি হয়েছো? হ্যাঁ, বেশি না কম? বেশি। বলো I love you, বলো thank you পাখি। ওর এই স্মাইলটা দেখলে আসলে আমরা মেল্ট হয়ে যাই এবং এটা খুবই ছোট একটা এফোর্ট ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। যেহেতু ও বাড়িতে চলে যাবে, তাই আমরা হুটহাট করে ছোট্ট করে এই বার্থডে সেলিব্রেশনটা রাখলাম। আর খালাদের কাছে তো আসলে এই ভাই বোনের ছেলে মেয়েগুলো হয়ে আসলে চোখের মনি। সো সেমভাবে ইজান আমাদের ফ্যামিলিতে ফার্স্ট চাইল্ড, মানে বড় আপুর ছেলে আমাদের ফ্যামিলিতে ফার্স্ট চাইল্ড। আর আমার মেঝো আপুর এখন একটা মেয়ে আছে, সে ভিডিও কলে দেখে বারবার বলছিল ওয়াও ওয়াও। সে আদো আদো করে কথা বলে, এখন পুরোপুরি কথা বলতে পারে না। সো দুইজনই আসলে আমাদের লাইফ লাইন বলা চলে। এত বেশি আদর লাগে, খালা না হলে আসলে বুঝতাম না এই ফিলিংটা, খালা হওয়ার পরেই বুঝতে পেরেছি যে আসলে ওদের জন্য মন চাই যত করি তত কম। সো অলওয়েজ মন চায় ওদেরকে এটা দিয়ে ওটা দিয়ে একটু খুশি থাকুক, ওরা একটু হাসলে মনে হয় যে খুব বেশি হ্যাপি লাগে, খুব বেশি স্যাটিসফাইড লাগে। আর ও দেখতেই পাচ্ছেন এদিক ওদিক করে কেকটা দেখছে, সে এত খুশি এই বেলুনটা পেয়ে, যদিও সে ভিতর ডিম বেলুনটাকে ভয় পায়, বাট যেরকম বলছে ওরকম করছিল। So he was very happy. এই জিনিসটাই আসলে ম্যাটার করে অ্যাট the end. And আমি ওর সাথে যত টাইম স্পেন্ড করে মনে হচ্ছে কম, মনে হয় আরও একটু টাইম স্পেন্ড করি। আর চোখের সামনে দেখতে দেখতে মাশাআল্লাহ আমার বেবিটা কত বড় হয়ে গেছে।
Birthday to you, happy birthday to you. এই আনসার না, হাত দাও। আনসার না, হাত ধরতে বলো। 1 2 3। তালি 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 দাও, তালি দাও, তালি দাও। ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
এরপর আমরা কেক কাট করলাম এবং ওকে খাইয়ে দিলাম, ওর মুখেও লাগিয়ে দিলাম। আমি আসলে যারা আপনারা খালামণিরা আছেন তারা আমার সাথে রিলেট করতে পারবেন যে এই পুচকুগুলো আমাদের লাইফে আসলে কত বড় ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। ওরা হাসলেই মনে হয় জীবনটা সুন্দর হয়ে গেছে। লাইফের যত প্রবলেম থাকুক না কেন ওরা একটু জড়িয়ে ধরলে, ওদের সাথে একটু টাইম স্পেন্ড করলে কেমন জানি নিজেকে বাচ্চা বাচ্চা লাগে। দেখুন আমিও নিজেও দুষ্টামি করছিলাম। অ্যান্ড I just hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড আমার ইজুর জন্য একটু বেশি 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 করে দোয়া করবেন যাতে ও সবসময় সুস্থ থাকে এবং বড় হয়ে অনেক ভালো একজন মানুষ হয়। And Izhan, just to let you know, Anna loves you a lot and you mean the world to me. Happy birthday, kolija. May Allah guide you and bless you throughout your life. And always remember, Anna will be always holding your back. Take care, bacha.